Hello everyone, welcome back to my channel. আমি মালা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আমি একদম মর্নিংয়ে চলে এসেছি আমার রুপটপ গার্ডেনে। তো আজকে রুপটপ গার্ডেনটা একটু ক্লিন করব, প্রচুর ঘাস হয়েছে টবের গোড়ায়। আর এখন এই মুহূর্তে আমার রুপটপে যে ফুলগুলো ফুটে আছে গাছে, তো কী কী ফুল ফুটে আছে তো সেইগুলোও দেখাবো। তো চলুন আমার সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এই যে এই বগেনভিলিয়াটা গাছটাতে দুরকম ফুল ফুটে আছে। এই যে হোয়াইট পুরো একদম, আর এদিকে রয়েছে পুরো একদম পিঙ্ক কালার। একটা গাছেই দুরকম ফুল ফুটে আছে। আর এই যে পিটুনিয়াটা, এই পিটুনিয়ার কালারটা এত সুন্দর কি বলবো, মানে রোজ পার্পেল কালার, মানে পিঙ্ক নাও পার্পেলও না, মানে কালারটা খুবই সুন্দর। আর এই গাছটাতে মানে গাছটা বসানো হয়নি, এই গাছটা অটোমেটিক হয়েছে। তো দেখেছো, এবছর তো নিয়ে এসেছিলাম পুরো ডাবল প্যাটেলের পিটুনিয়া, তো সিঙ্গেল প্যাটেল আনা হয়নি, তো ওটা কোথা থেকে যে হলো সেটাও বুঝতে পারছি না। আর এই যে এখন এই গাছে এখন ফুলগুলো ফুটে আছে।
আর এখানে প্রচুর ঘাস হয়েছে। আর এই যে ছাদটাও একটু পরিষ্কার করেছি, ঝাড় দিয়েছি, এক্সট্রা যে ডালপালাগুলো রয়েছিল সেইগুলো সব কেটে ছাঁটাই করেছি। তো এইরকম একটা বালতি রেখে দিয়েছি, যখনই ভর্তি হয় নিচে নিয়ে গিয়ে ময়লার গাড়িতে ফেলে দিই, আর বালতিটা ছাদে নিয়ে এসে রেখে দিই। এইরকম ছাদ পরিষ্কার করে করে আর কি ভর্তি করে রেখে দিই। তো অনেক দিন পরই ছাদে এসে এরকম পরিষ্কার করছি, এতদিন করাই হয়নি। আর এই যে দেখো এখনও পিটুনিয়া গাছে কি সুন্দর পিটুনিয়া ফুল ফুটে আছে। আর এই যে নতুন যে তোমার কুড়িগুলো বেরিয়েছে চন্দ্রমল্লিকার, এই যে দেখো ফুল ফোটাও শুরু হয়ে গেছে। একবার তখন ফুটেছিল দেখিয়েছিলাম, আরও একবার নতুন করে দেখেছি সব কুড়ি হয়ে আবার ফুল ফুটছে। তো এইগুলোরও ঘাস প্রচুর হয়ে গেছিলো টবের গোড়ায়, তো সেইগুলোই যে সব তুলে ফেলে দিচ্ছি। ভাবা যায় মার্চ মাসের আঠেরো তারিখ এখন, আর এত সুন্দর গাছে পিটুনিয়া ফুল ফুটছে কি বলবো। আর এই যে দেখো টবের গোড়ায় কীরকম ঘাস ভর্তি হয়ে গেছে, ছোট ছোট কচি কচি ঘাস, কি সুন্দর। এরকম প্রচুর ঘাস তুলেছি আজকে। আর ছাদটাও একটু ঝাড় দিয়ে পরিষ্কারও করলাম, যে পাতাগুলো পড়েছিল, ফুলের পাপড়িগুলো পড়েছিল, তো সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কারও করে নিয়েছি। আর এই যে গাছে কুঁড়ি এসেছে, এবার ফুলগুলো ফুটবে, ভর্তি হয়ে গেছে। আর এই গাছটা ডাল কেটে বসানো। আর এই ঘাসগুলো না ছোটো ছোটো থাকা অবস্থায় তুলে দেওয়াই ভালো। আর এইগুলো যখন একটু বড় হয়ে যায় তখন তোলা তো প্রচুর সমস্যা হয়, আর তার সাথে প্রচুর মাটিও নষ্ট হয়। আর এই শিকড়গুলো না অনেক দূর পর্যন্ত নিচ পর্যন্ত চলে যায়, তাই এই ছোটো ছোটো ঘাস যখন হয় তখনই আমি এগুলো তুলে ফেলি।
আর এই যে দেখো কি সুন্দর পিটুনিয়া ফুলগুলো ফুটে আছে। আর একদিন তো জল দেওয়া হয়নি, ফুল পুরো শুকিয়ে গেছিলো। আর এই যে গাছটা দেখো স্যাকুরান, গাছটা কত বড় হয়েছে, বড় হয়ে তো পুরো হেলেই গেছে অন্য গাছের উপর। আর এই যে বিশাল বড় সাইজ হয়েছে গাছটার, মাথাটা অনেকটাই বড় হয়েছে, তাল গাছের মতো না ডাব গাছের মতো পুরো লম্বা হয়েছে। আর এই যে এই গাছের পাতাগুলো ছেড়েছে, আর ফুলগুলো, এটা ফুল না সরি পাতা, তো পাতাগুলোই হচ্ছে ফুলের মতোই, দেখতে খুবই সুন্দর। আর এই যে প্রচুর কচি পাতা গজিয়েছে। আর এই যে দেখো গার্ডেনটা ক্লিন করেছি। আর এই যে এখানে এই গাছের পাতাতে পোকা ধরেছে, পাতাগুলো জুড়ে গেছে। তো চলো এটা কেটে ফেলে দিই, না তো অন্য পাতাতেও স্প্রেড করে যাবে। এখানে এই গরমে এই প্রথম এই জুঁই ফুল ফুটছে, এটা হচ্ছে কি মালা জুঁই, বিশাল বড় বড় সাইজের হয়। এই যে এই ফুলটা দেখো কি সুন্দর, এটাও একটা স্যাকুরান ফুল, আর পিঙ্ক কালারের, পুরো নিচের দিকে লণ্ঠন যাবার মতো ঝুলছে। আর এই গাছটাও বিশাল বড় সাইজ হয়ে লম্বা হয়ে তারপরে এই ফুলটা ফুটেছে। ফুলটা খুবই সুন্দর, ক্যামেরাতে দেখাতে পারছি না, ঠিকঠাক আসছে না। খুবই সুন্দর মিষ্টি একটা পার মানে পিঙ্ক কালার। গাছটা কত বড় হয়েছে, লম্বা হয়েছে, দেখাচ্ছি। এই যে এই ছোট ছোট গাছ, সেই গাছটাই অত বড় হয়েছে, হয়ে ফুল ফুটেছে।
এই যে এখানে দুটো জুঁই ফুল ফুটে আছে। এই বেল ফুল গাছেও প্রচুর বেল কুড়ি ধরেছে, প্রতিটা ডালেই বেলকুড়ি ধরেছে। আর এখানে দুটো অপরাজিতা ফুটে আছে, একটা সাদা আর একটা লাইট ব্লু কালার, মানে সাদাই এটা, ব্লু কালার হয়েছে লাইট। আর এই যে এখানে হচ্ছে কি রক্তকরবী গাছ, কত ফুল ফুটে আছে গাছে, পুরো গাছে ফুলে ভরে গেছে। আর এই ছোটো ছোটো ফুলগুলো পুরো রেড কালারে, দেখতে খুবই সুন্দর লাগে। আর এই যে এখানে ঘাস ফুল ফুটে আছে, এটা অরেঞ্জ কালার, আর অনেকটা বড় বড় সাইজের এই ফুলগুলো। আর এই একটা বগেনভিলিয়া পার্পেল কালারে, পুরো গাছ পুরো ভরে আছে, আরও ভরে ছিল। এগুলো যখন জল দিই না, পাতাগুলো প্রচুর ঝরে যায়। এদিকে সাদা বগেনভিলিয়াটার সব ফুলগুলো ঝরে গেছে। এই যে একটা গাছে দু রকম কালারের পিটুনিয়া, কি সুন্দর দেখতে, একটা পুরো ডিপ পিঙ্ক কালার, একটা ডিপ ব্লু কালার, খুবই সুন্দর দেখতে।
আমার এরকম ফুলের উপরে হাত বোলাতে ভীষণই ভালো লাগে, আর এর একটা আলাদা অনুভূতিও আছে। আর এই যে এদিকে একটা বগেনভিলিয়া, এটা হচ্ছে কি অরেঞ্জ কালারের, অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক। আর এই যে একটা ডালে তো পুরো পিঙ্ক কালারই হয়েছে, আর একটা অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক মিক্সড আছে। আর এই ফুলের কালারটা খুবই মিষ্টি কালার, আর অনেক দিন ফুটে থাকে, খুবই সুন্দর লাগে দেখতে। তো আপনারা সবাই দেখতেই পেলেন আমার ছাদ বাগানে এখন এই মুহূর্তে কি কি ফুল ফুটে আছে। আর এই যে এখানে দুটো অপরাজিতা ফুলও ফুটে আছে। আর এই হচ্ছে আমার লঙ্কা গাছ, যেটা আমি বসিয়েছিলাম, দেখিয়েছিলাম, লঙ্কা ফুলও ফুটেছিল। আর এখন লঙ্কাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো এই লঙ্কাগুলো তো অনেক দিন ধরে হয়েই আছে, আমি ভাবলাম কটা তুলেই নিই, খেয়ে দেখি কেমন। তো এই যে দেখো কত বড় সাইজের হয়েছে এই লঙ্কাটা। আর এই লঙ্কাগুলো পুরোটাই হয়ে গেছে, কারণ এই লঙ্কার নিচে এরকম ফুল নেই। যখন লঙ্কার নিচে দেখবে ফুল আছে তখন সেই লঙ্কাটা কমপ্লিট না। এই যে দেখো এটাতে যেমন রয়েছে, ফুল ঝরে পড়ে গেলেই অটোমেটিক তখনই বোঝা যাবে লঙ্কাটা পুরো রেডি। এই যে এই গাছ থেকে আমি চারটে লঙ্কা তুলে নিলাম, আর বাকি লঙ্কাগুলো থাক, একটু বড় হোক। এই যে দেখো লঙ্কাগুলো কত বড় বড় সাইজের হয়েছে। আর নিজের গাছের লঙ্কা বলো আর কোনো কিছু ফলই বলো, খাওয়ার একটা আলাদাই মজা। আর এই যে ওপারের টবে ওই গাছটাতেও ফুল ধরেছে, লঙ্কাও ছোটো ছোটো হয়েছে। তো এখানে এই ব্লগটা শেষ করলাম। আর এই ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আবার দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে, আমার নতুন ব্লগে, নেক্সট ব্লগে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।